বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসা তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব আপনারা ভালো করে বুঝতে পারছেন। সূরা ফাতিহার মাধ্যমে আপনি যে কাজ করবেন সেই কাজটি ভালো হবে না মন্দ হবে সেটা আপনি জেনে নিতে পারবেন, সেই বিষয়ে আজকে আলোচনা। সূরা ফাতিহার মাধ্যমে যদি কেউ হাজিরা দেখতে চান তাহলে সর্বপ্রথম আপনার এই কোনো দিন থেকে শুরু করতে পারেন। সবচেয়ে ভালো হয় বুধবার দিন দিবাগত রাত্রি থেকে শুরু করলে ভালো হয়, এশার নামাজের পরে। সর্বপ্রথম আপনি 2 রাকাত সালাত আদায় করবেন, যে আল্লাহ আমি সূরা ফাতিহার যাকাত আদায় করতেছি হাজিরা দেখার জন্য, এই উদ্দেশ্যে রব্বুল আলামিন তোমার গায়েবীভাবে আমাকে এলেম দান করো, যেন মাখলুকের আমি সেবা করতে পারি। আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। করার পরে প্রত্যেকবার পড়বেন 11 বার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11 বার পড়বেন। পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমি যেভাবে পড়তেছি এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন এই তারপর যখন পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই দুইটা আয়াতকে 313 বার পড়বেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যখন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন পড়বেন তখন বলবেন, হে আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করতেছি, আমাকে এমন এলেম দান করো যে এলেমের মাধ্যমে আমি মানুষকে রোগ নির্ণয় করতে পারি, যে কোনো সমস্যার সমাধান করতে পারি, সেরকম এলেম এই সূরা ফাতিহার মাধ্যমে তুমি আমাকে দান করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করো, যে পথে তোমার সাহাবা একরাম তোমার মুত্তাকি বান্দারা চলছে ওদের পথে আমাকে পরিচালিত করে নিয়ত করবেন। যখন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম 313 বার পড়া হয়ে যাবে তখন বলবেন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে সূরাতুল ফাতিহা 41 দিন আপনি আমল করবেন। 41 দিন আমল করার পরে আপনি সূরা ফাতিহার আমেল হয়ে গেলেন। সূরা ফাতিহার বিভিন্ন আমল আছে, যাকাতের বিভিন্ন আমল আছে, এই আমল করবেন, এই আমলটা হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো দিন যে কোনো মানুষের সমস্যা সমাধান করতে পারবেন। যখন কোনো লোকের হাজিরা দেখতে চান অথবা আপনি নিজে হাজিরা, আপনার সমস্যা হাজিরা করতে চান, তখন সর্বপ্রথম যে কোনো সময়, রাত্রে হোক দিন হোক, যে কোনো সময় 2 রাকাত সালাত আদায় করবেন। যদি নিজে হয় তাহলে নিজের কথা মনে করে 2 রাকাত সালাত পড়বেন। সালাত পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে আল্লাহ আমার এই কাজটা অথবা আমার কি জিনে আসর না জাদুর সমস্যা, না আমি যে ব্যবসা করলে ব্যবসাটা কামিয়াবি হবে, না আমি ব্যবসা করলে লাভবান হতে পারবো না, বিদেশ গেলে আমি লাভবান হব না লাভবান হতে পারবো না, এই সকল বিষয় আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়ে আপনি কান্দাকাটি করবেন, আল্লাহর কাছে বলবেন। বলার পরে আপনি আল্লাহর কাছে এই নামাজ পড়ে, নামাজ পড়ার পরে যদি নিজের হয় তাহলে নিজের কথা, আর যদি পরের হয় যে আল্লাহ অমুক রুগীটা আমার কাছে আসছে, সেই রুগীর কি সমস্যা, তুমি তা এলমে তোমার গাইবি এলমের মাধ্যমে আমাকে তুমি জানিয়ে দাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11 বার পড়বে। আর মনে মনে নিয়ত করে আল্লাহ আমি তো নাফরমান, আমি তো অপরাধকারী, রব্বুল আলামিন শয়তান থেকে আমাকে হেফাজত দান করো এবং তোমার গায়বীভাবে আমাকে সত্য যে জিনিসটা হয় সেই জিনিসটা তোমার গায়বী এলিমের মাধ্যমে আমার শরীরের মাধ্যমে তুমি তা জানিয়ে দাও। এই কথা বলবে আর নিয়ত করে হরকত করবে, এটা নিয়ত করে নেবেন। করার পরে তারপর দুরূদ শরীফ 11 বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ 11 বার পড়বেন। পড়ার পরে এবং চোখ বন্ধ করে পড়তে থাকবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম 313 বার পড়বেন। 313 বার পড়লে যদি আপনার ডান দিকে হরকত করতে থাকে, এই ডান দিকে, আমার এই ডান সাইডটা এখন এই সাইডে ডান দিকে, কেন ভিডিও দেখা যাবে বাম সাইডে, আমার এই ডান সাইডে যখন ডান সাইডের বুকের নিচে যদি হরকত করতে থাকে তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ আপনার কাজটা ভালো হবে। আর যদি কাজ বাম সাইডে আবার যদি বাম দিকে হরকত করতে থাকে তাহলে আপনি কাজটা ভালো হবে না, ঠিক আছে? এইভাবে আপনি একটা পরীক্ষা হয়ে গেল, ভালো হবে। তারপর আবার করতে পারেন আল্লাহ তাকে জিনের সমস্যা, জিনের যদি সমস্যা হয় তুমি আমার ডান সাইডে হরকত করাও, যদি জিনের সমস্যা না হয় তাহলে বাম সাইডে হরকত করাও। এভাবে আল্লাহর কাছে বলবেন, বলে আবার 313 বার পড়তে থাকবেন। 313 বার পড়া হবে, দেখবেন ইনশাল্লাহ আল্লাহর কুদরতিভাবে আপনার ডান যদি ভালো হয়, তো জিনের সমস্যা যে কথা বলছেন, ভালো কাজ হইলে ডান দিকে, খারাপ দিকে বাম দিকে। হ্যাঁ, আপনি আগে নিয়ত করুন যে আল্লাহ যদি আমার জিনের সমস্যা হয় তাহলে তুমি ডান দিকে হরকত করাও, আর যদি ডান দিকে না হয় তাহলে আমার শরীরভাবে তুমি বুঝাই দিও, বাম দিকে হরকত করা বুঝাই দিও। এইভাবে আল্লাহর কাছে আপনি বলতে থাকবেন, ঠিক আছে? বরাবর দুরূদ শরীফ আপনি জানতে পারবেন। একটা গেল। দ্বিতীয়টা আমার এই একটা আমল গেল। দ্বিতীয় আমলটা হইছে আপনি এই একটা কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লিখবেন। লেখার পরে লিখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই কতটুকু লিখবেন। অথবা আপনি দুইটা আয়াতে লিখতে পারেন, আপনি দুইটা আয়াতে জাকাত করছেন, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা লিখতে পারেন। লেখার পরে আপনি যেই লোকের কাজ করবেন, যে লোকের হাজিরাত দেখবেন, সেই লোকের নাম আল্লাহুম্মা আনজিলনা মা দররাহু দরওয়াহা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন লিখবেন, ঠিক আছে। আর লিখবেন এ আল্লাহ অমুক বান্দার কি সমস্যা আছে তা তুমি পানির মাধ্যমে, তোমার গাইবি এলিমের মধ্যে পানির মাধ্যমে আমাকে তুমি দেখিয়ে দাও, জানিয়ে দাও, ঠিক আছে। এটা লেখার পরে আপনি কি করবেন, এই কাগজে লিখবেন। লেখার পরে আপনি ইস্তেগফার পড়বেন 11 বার, দুরূদ শরীফ পড়বেন 11 বার। পড়ার পরে আপনি ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই দুইটা আয়াতকে 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে পানি এই কাগজের উপর ফু দিবেন। কাগজটা যে কাগজে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম লিখছেন ওই কাগজের উপরে ফু দিবেন। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যে কাগজে লিখছেন ওই কাগজের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে আবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পরে একটা বাটি, বড় গাবলা অথবা বাটি অথবা বড় ছাত্রানা প্লেট যে থাকে, বড় প্লেট, এই প্লেটের ভিতর পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনি কোনো ফ্যান চালাবেন না, কিছু চালাবেন না, পশ্চিমমুখী হইয়া আপনি বিসমিল্লাহির রহমানির রহিম করে কাগজটা ছেড়ে দিবেন। কাগজটা ছেড়ে দেওয়ার পরে আপনি মাঝখানে, প্লেটটার মাঝখানে ছাড়বেন। ছেড়ে দিয়া আপনি ইস্তেগফার পড়বেন 11 বার, দুরূদ শরীফ পড়বেন 11 বার। আর খুব আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার গাইবি এলেমের মাধ্যমে, আল্লাহ তোমার গাইবি এলেমের মাধ্যমে তুমি আমাকে এই জিনিসের সমস্যাটা তুমি জানিয়ে দাও। পড়তে থাকবেন। যদি তারপর চোখ বন্ধ করে ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম 21 বার পড়বেন। খুব মনোযোগভাবে 21 বার পড়বেন। 21 বার পড়ার পরে আপনি যদি চোখ খুলবেন, চোখ খুলে দেখবেন কাগজটা কি আপনার যদি ডান দিকে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনার কাজটা ভালো হবে। আর যদি কাগজটা বাম দিকে যায় তাহলে ভালো হবে না। যদি কাগজটা পশ্চিম দিক যায় তাহলে কাজটা তেমন ভালো না মন্দ না, মিডিয়াম থাকবে। আর যদি কাগজটা পূর্ব দিকে আসে তাহলে আপনার কাজটা ভালো হবে না, ঠিক আছে। মেহরবানি করে এই আমলটা তারপর আবার দুরূদ শরীফ করবেন, এইভাবে আপনারা কাজ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়া এবং আখিরাতে যা কিছু দরকার সব কিছু আল্লাহ পাকের গায়বী খাজানা থেকে দান করুক। আমার ভিডিওটা ইমুতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর আমার জন্য দোয়া করবেন। আর যারা অনেকে ফোন করে হুজুর তদবির শিখান একবার তদবির, আমি আসলে অত আগ্রহ না তদবির, আমি অত বড় মোদাব্বির না। অনেকে বলে হযরত আপনার কি তদবির শেখানোর কোর্স আছেন? তদবির যারা শিখতে চান অনেকে বলে হুজুর আমি 5000 টাকা দিয়া এক সপ্তাহের জন্য ভর্তি হয়েছি, 21 দিনের জন্য ভর্তি হয়েছি, কিছু শিখি না, টাকা নিছি, টাকা নেওয়ার পরে আর ফোন রিসিভ করে না, দুই একটা আমল দিছে ফোন রিসিভ করে না, করা আমাদের না। আবার অনেকে বলে হুজুর আমাতে 10,000 টাকা নিছে, অনেকে বলে 20,000 টাকা নিছে, অনেকে বলে 50,000 টাকা নিছে, এরকম আমাদের খবর। 3 লাখ টাকার কথা বলে অনেকে 1.5 লাখ টাকা নিছে, এরকম আমাদের কাছে ফোন আসছে, বলছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা আল্লাহ আলামু, আল্লাহ পাক ভালো জানে। তবে এরকম আমিও অনেক ধোকা খাইছি কোনো এক সময়, এটি যারা ফোন করে বলছে এটা মিথ্যা কথা না। তাই যারা এগুলা শিখতে চান, আমাদের অনেকে রিকোয়েস্টে আমরা একটা এই কোর্স চালু করছি। যারা ভর্তি হতে চান, নম্র ভদ্র অথবা আল্লাহ ভীরু, তারাই একমাত্র চান্স পাবেন। হাফেজ আলেম হতে হবে, হাফেজ আলেম এবং ভালো যদি কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে পারেন, তাকওয়া যদি থাকে ভালো, তারাই কোর্সে ভর্তি হতে পারবেন। যদি আমল করতে পারেন তাহলে ভর্তি হতে পারেন, যদি আমল করতে না পারেন তাহলে ভর্তি হয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো মেহরবানি করে যারা ভর্তি হবেন এই কোর্সে তারাই আমাদের কাছে ফোন দিবেন, আর যারা আমাদের মাধ্যমে কাজ করাবেন তারা ফোন, এছাড়া আউট কেউ ফোন দিবেন না। অনেকে ফোন দিয়ে বলুন এই জায়গাটা কোথায়, আরে আপনি তো মোবাইলে বলে দিয়ে আমার না ফরিদগঞ্জ পৌরসভা মসজিদের আমি ইমাম, কোন জায়গায় এই জায়গাটা আপনি জিগান, কোন জায়গা হুজুর এটা, আপনি কি করেন, আপনি কোন কোন কাজ করেন, এগুলো আপনি কি ডাক্তারের কাছে যে এই সমস্ত প্রশ্ন করেন কিনা, এসব প্রশ্ন ডাক্তারের কাছে যে বলেন সেটা নাই। আপনার কোন কাজ দরকার সেটা কি জন্য ফোন করছেন সেটা ফোন করে জানান। বাজে কথা বলা আমাদের সে সময় নেই, সবারই কাজ আছে। যে দরকারি ছাড়া বেদরকারি কেউ ফোন দিবেন না, মেহরবানি করে রিকোয়েস্ট, কেউ বিরক্ত করবেন না। কেন আপনি যদি কেউকে বিরক্ত করেন, কেউ সময় নষ্ট করেন, এর জন্য আল্লাহ পাক আপনাকে আবার আরেকজনের মাধ্যমে বিরক্ত করাবে। এজন্য আমি বারবার করবো যে যাদের দরকার নাই তারা কোনো ইয়ে করবে না, যাদের কিছু জানতে মনে হয় তারা আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব জবাব দেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু কাজ যারা শিখবেন তারা ছাড়া, যারা কাজ শিখবেন তারা ফোন দিবেন, কোর্সে ভর্তি হতে চান, আর যারা আমাদের হাতে কাজ করাবেন তারা ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিবেন না। বারবার আমি রিকোয়েস্ট করতেছি, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের সকলের দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় আল্লাহ আপনাদের কামিয়াবি করুক। আমল করবেন, কুফুর এবং শিরক থেকে আপনারা বেঁচে থাকবেন। আমার এই চ্যানেলটা অনেকে রিকোয়েস্ট আমি করছি, আমার নিজের কোনো ব্যবসা করার নিয়তে চ্যানেলটা খুলিনি, আমি এই চ্যানেলটা খুলছি সবের উদ্দেশ্যে, ঠিক আছে? আমার মন মেন মাকাসাদ হইছে এটা যে মানুষের উপকার হোক, ঠিক আছে? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজে বলছেন মাখলুক নিয়ে গবেষণা করলে কাজে লাগবে, মাখলুকের নিয়ে, মাখলুকের সেবা নিয়ে গবেষণা করলে ফায়দা আসবে, অন্য কোনো উদ্দেশ্য নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এবং আমাদের সকলকে সহি বুঝদান করুক। আমাদেরও তো একটু সংসার আছে, যদি আপনারা ফোন করে বিভিন্ন কথা বলতে থাকেন, অনেকে ফোন দিয়া কথা বলতেছে তো বলতেছে, আবার অনেকে কথা বলে একটু বলে জিরায় আবার কথা বলে। ভাই এত সময় নেই, আপনি আমাদের যে ফোন আসে এত ফোন আমরা কথা বললে আমাদের সংসার করবো কোন, আমরা নামাজ পড়তে মসজিদে ইমামতি করি, বিভিন্ন দায়িত্ব থাকে, এগুলো মেনটেন করবো কোন জন্য? এই জন্য ভাই যাদের দরকার একান্ত তারা ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝদান করুক।